আপনি নিশ্চয়ই জানতেন দিতি আপার সাথে ইলিয়াস কাঞ্চনের একটা সম্পর্ক ছিল, বিয়েও হয়েছিল,
ইলিয়াস কাঞ্চন মানে বিয়ে হয়েছে পরে জানছি, কিন্তু তার সাথে তো অনেকগুলি সিনেমা করছে এটা জানতাম।
নায়ক ইলিয়াস কাঞ্চন। আচ্ছা, হ্যাঁ, এটা তো সবাই জানি আমরা।
হুম,
তখন কি আসলে ওই বিয়েতে যান নাই আপনি বা কাউরে জানাইওনি?
না, এটা এইভাবে ইয়ে হয়েছে আর কি। ওই আমার দাদি ছিল মুরব্বী, মত দিল যে আচ্ছা ঠিক আছে, ইয়া তো এইভাবে ভালো না, ইলিয়াস কাঞ্চন নয় ভালো লোক, ভালো লোক মানে সামাজিক, তারপরে নামাজি, হ্যাঁ, এই ইয়া হিসাবে যেমন বললো যে ঠিক আছে ইয়া করতে পারবো।
হ্যাঁ, হুম হুম, ভালো লোক, হ্যাঁ, রাইট।
তারপর ইলিয়াস কাঞ্চনের সাথে বিয়ে হলো।
আচ্ছা, দিতি এবং ইলিয়াস কাঞ্চন সাহেবের সংসারটা মানে ভেঙে যাওয়ার কারণটা কি আসলে? যেহেতু আপনি বড় ভাই, নিশ্চয়ই জানেন আপনার পরিবারের একজন,
আমি যতটুকু দেখেছি তারা বেশ মানে সাবালক এবং ইয়া তাদের মোটামুটি ম্যাচিউরড ছিল আর কি।
তার সন্তান।
তাদের সন্তানরা উভয়ই মানে এখানেও তো আসছেন বেড়াইতে, ইলিয়াস কাঞ্চনের সন্তানরা আসছে দিতির সাথে। ওই তারা মানে দোনো পক্ষই এটা মেনে নেয়, মেনে নিতে পারে নাই
দুজনের ছেলে মেয়ে,
কারা? সন্তানরা?
সন্তানরা।
আচ্ছা,
সন্তানরা এইভাবে তাদের কোনো মনোমালিন্য কিংবা কোনো ঝগড়াঝাটি এরকম কিছু হয় নাই। হ্যাঁ, দুইজনের সিদ্ধান্তেই মানে তাদের ইয়া ভেঙে যায় দুইজন।
দুজনের ছেলে মেয়েরে মাইনে নিতে পারে না।
হ্যাঁ, কারণ দোনো পক্ষেরই মানে দুইজনের ছেলে মেয়েদের মধ্যে তাদের তাদের পিতাকে এককভাবে পাইতে চাইছে, আর লামিয়া দীপ্ত তার মাকে এককভাবে তারা মনে হয় পেতে চাচ্ছে, এই জন্যই হয় নাই।
মানে তারা, ও আচ্ছা
এই দোনো পক্ষেরই ইয়ার পরে মানে তারা আলাদা হয়ে যায়।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন দিতি আপা, মানে তখনই তারা সিদ্ধান্ত নেন যে আসলে আমরা
হ্যাঁ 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 হ্যাঁ
দুই পক্ষের ছেলে মেয়ের কথা চিন্তা করে।
যেহেতু সন্তানদের সুখের জন্য এত কিছু, যেহেতু তারাই যেহেতু একে অপরের সাথে মিল নাই, তাহলে বা তারা চাচ্ছে না এটা, তাহলে আমরা সন্তানদের সুখের জন্য আমরা আলাদা হয়ে যাই, এমনই বিষয়টা আসলে,
হুম হ্যাঁ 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 মিল নেই, তারাই চাচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ, এমন এমনই আসলে
অন্য কোনো কিছু না আসলে। যে অনেকে বলছে দ্বন্দ্ব, মানে সে একজন আরেকজনকে অভিশাপ দিচ্ছে, যার কারণে ইলিয়াস কাঞ্চনও সেই দ্বিতীয় আপার রোগটা রোগে ধরা পড়েছে, এমন কিছু আর কি, এমন।
অন্য কোনো কিছু না। না না না, কোনো না, এগুলি সব এগুলি না না, এগুলো কোনো কথা না। মানুষে তো অনেকে অনেক কথাই বলবে, কিন্তু আসলে এগুলো কিছুই হয় নাই।
ও, তার মানে তাদের ব্যক্তিগত বা মতামতেই।
হুম, তারা হ্যাঁ ব্যক্তিগত মতামতেই তারা আলাদা হয়ে গেছে।
হুম
এইভাবে একটা ইয়া ছিল। তারপরে দুজনেই একটা ইয়া করে যে যেহেতু মায়ে মেয়ে মানে না,
হুম
আলাপের মাধ্যমে দুইজনে আলাদা হয়ে গেছে, এই কারণেই।
আচ্ছা, মূলত এই কারণেই। এমনিতে ইলিয়াস কাঞ্চন বা দিতি আপার সাথে কোনো দ্বন্দ্ব বা কোনো ঝগড়া বিবাদ ছিল না আসলে।
এমনি কোনো ইয়ে হয় নাই, না না না, কোনো দ্বন্দ্ব হয় নাই। ইলিয়াস কাঞ্চন সম্বন্ধে দিতি ভালোই বলছে, ইলিয়াস কাঞ্চনও মনে হয় ভালোই মনে করে, কোনো দ্বন্দ্ব হয় নাই আমি যতটুকু জানি।
আচ্ছা, আরে জি জি না, ইলিয়াস কাঞ্চন একটা সাক্ষাৎকারে বলছিলেন যে এই সিদ্ধান্তটা আমার জন্য আসলে ঠিক ছিল না, দিতিকে বিয়ে করাটা।
ওই
এই জন্য বললাম আর কি যে আসলে কোনো আপনাদের ওনাদের পারিবারিক।
হুম না না, আমাদের ইয়া কোনো ছিল না।
এখন ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার, আপনি কি জানেন এটা? শুনছেন নিশ্চয়ই।
শুনছিলাম পেপারে দেখছি, আবার এইভাবেও দেখলাম ফেসবুকে।
হ্যাঁ, অনেকে বলছে, একটা গুজব ছড়াচ্ছে, গুজব যে ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার হয়েছে দিতি আপার অভিশাপে।
হ্যাঁ হুম না না না, এই ধরনের ইলিয়াস কাঞ্চন একজন ভালো লোক, হ্যাঁ, সে কোনো অন্যায় দেখতে পারে না, ইয়ে না।
হ্যাঁ,
আর এগুলি ভুল কথা, মানুষে অনেকে অনেক কথা বলে, এই কথাটা।
না, এটার জন্য আমি আসছি যে একটু যে ক্লিয়ার করা দরকার যে একটা মিথ্যা কথা।
হুম ধর একজনের যেমন একজন এক এক কোটি লোকে অভিশাপ দেয়, তাই বললে কি আমি বলতে চাই না।
না, দিতি আপার সাথে তো একটা ভালো সম্পর্ক ছিল, আমরা জানি,
বিভিন্ন সরকার প্রধান হোক ইয়ে হোক, মানুষের কথায় তো আর কিছু যায় আসে না, মানুষে তো অনেক কিছুই বলবে।
কিছু যা আসে। রাইট, একদম ঠিক, সুন্দর বলছেন।
হ্যাঁ
আসলে মূলত তাদের সংসারটা খুব সুন্দরই ছিল।
না না না, তাদের ইয়া ইয়ার পরেও কোনো আচার অনুষ্ঠানে গেলে দেখা হইলে কথাবার্তা হইতো, ইয়ে হইতো, কোনো মনোমালিন্য হয় নাই, কোনো কিছু হয় নাই। ওই যে আমি বললাম এই যে বড় মেয়েটা ছিল লামিয়া, সে এটা মানে ইয়া করে নেই, অ্যাকসেপ্ট করে নেই, এই জন্যই।
অ্যাকসেপ্ট করে নেই, মানে তাদের সংসারটা টিকে নেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুঝছি বুঝছি। অর্থাৎ ছেলে মেয়েদের সাথে বন্ডিংটা ছিল না, ঠিক না?
হ্যাঁ, মিল ছিল না।
মিল ছিল, এটা স্বাভাবিক হইতে পারে। সাহেব, আপনার সাথে কথা বললাম, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার এবং চিত্রনায়িকা দিতির আপন বড় ভাই। তো ইলিয়াস কাঞ্চনের জন্য কিছু বলবেন? তার থেরাপি দিচ্ছে একের পর এক, যদিও মানে সম্পর্ক না থাকুক, কিন্তু দিতি আপার তো হাজবেন্ড ছিলেন সাবেক।
যদিও সম্পর্ক মানে আমি হ্যাঁ সাবেক হাজবেন্ড ছিলেন, তা তো অবশ্যই ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেন। হ্যাঁ, এইভাবে উনি একজন সচেতন নাগরিক বাংলাদেশের।
রাইট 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 নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলনের সভাপতি, হ্যাঁ
হ্যাঁ, নিরাপদ সড়ক চাই আন্দোলন একটা ভালো, হ্যাঁ এটার নিরাপদ সড়ক চাই আন্দোলনের ওনার হ্যাঁ প্রতিষ্ঠাতা সভাপতি।
সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, হ্যাঁ
এই তারপরেও বিভিন্ন সামাজিক সংগঠনমূলক বিভিন্ন কাজ কর্মে উনি যুক্ত আছেন, সমাজের একজন ভালো প্রতিনিধি, প্রতিনিধিত্ব করেন।
হুম,
আমি সর্বাঙ্গীনভাবে ওনার সব ইয়া সুস্থতা কামনা করি, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন।
সুস্থ থাকা। কখনো দেখা হয় নাই কাঞ্চন ভাইয়ের সাথে বেশি, বা
না না, এইভাবে আমি খুব বেশি দিইনি, আসে ও আমি হয়তো বাইরে ছিলাম,
দেখা হয় নাই? ও এইখানে আসছিল কাঞ্চন ভাই?
ও তখন বিদেশে ছিলেন না?
বাইরে দেশে থাকলেও তো আমি বাড়িতে বেশি ছিলাম না, তো আমি বেশিরভাগ বাজারে কাজ করছি।
আচ্ছা আচ্ছা, কথাটা তো হয় নাই কাঞ্চন ভাইয়ের সাথে কখনো।
না, কখনো কথা হয় নাই।
তার ছবি তো দেখতেন একটা সময়, দিতি আপা ইলিয়াস কাঞ্চন জুটি।
কারণ দিতির সিনিয়র সে, দিতি সিনেমা যাওয়ার আগেও তার সিনেমা দেখছি, ববিতার সাথে।
আপনি? হ্যাঁ, রাইট রাইট।
তারপর আমার সোনারগাঁয়ে একটা বড় শুটিং স্পট ছিল, এখানে অনেক ছবির শুটিং হয়েছে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাদুঘর।
সোনারগাঁয়ে তো অনেক ছবি, এই যে এই যে দেখেন এই জায়গায় আজকে আমাদের বাড়িতে গাড়ি ঘর ভরা,
তো ওই যে বাড়িতে অনেকগুলি গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
অনেক গাড়ি ইয়ে আছে। হুম
বরাবরই আসলে ব্যক্তিগতভাবে একটা কাঞ্চন সাহেব ভালো মানুষ, আমরা জানি, নামাজি মানুষ।
হুম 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 আমি আমি আসলে মানে নিজের মানে ইয়ার আমার নিজের ফ্যামিলির লোক মনে করি যে উনি, যতটুকু মনে করি ফ্যামিলির লোকের যদি কোনো অসুস্থ হয়, আমি সেরকমই মনে করি যে এই কাঞ্চন সাহেব আমার সুস্থতা কামনা করি আল্লাহ।
আরে মানে আপনার ফ্যামিলির লোকের মতোই, আর যেহেতু ছোট একটা আদরের ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড ছিল এক সময়,
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির লোকের মধ্যে ছোট বোন। হ্যাঁ, আবার একই রোগে মানে সে আক্রান্ত হয়েছে, একই একই ইয়া অসুবিধা, যেটা মানে ব্রেন টিউমার, এটা একটা আশ্চর্যের ব্যাপার।
একই, আমি সেটাই বলছি, একই রোগের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কিন্তু এগুলো মানুষের বানানো কথা, মানুষের তো অনেক কিছুই বলবে, কিন্তু তাদের ভিতরে কোনো কিছু হয় নাই।
রাইট রাইট। দ্বিতীয়বার সেম ব্রেন টিউমারই ছিল।
হ্যাঁ, ব্রেন টিউমার হয়েছিল।
শেষ কথাটা কি বলছিল মনে আছে আপনার? দ্বিতীয়বার মৃত্যুর
হ্যাঁ,
উনি তো হসপিটালে ছিল তো তখন ছিলেন না উনি।
আগে শেষ কথাটা?
আমি আমি ছিলাম না, আমি মাঝে মাঝে দেখতে যাইতাম আর কি।
ও আরে দেখতে যেতে না,
ও এই বলছে যে আমার ভাইয়েরা কি আসছে, যখন পুরোপুরি অসুস্থ, আমার ভাইয়েরা আসছে সোনারগাঁ থেকে, আমরা তো সোনারগাঁয়ে থাকতাম।
হ্যাঁ,
হ্যাঁ, দেখো আসছে, তখন আমরা বললাম, ইয়া করলাম, এই মাথায় হাতায় হাত দিয়া দিলাম, ইয়া করলাম যে বোন আসছি তুমি।
আরে
তখন তো বোনে খালি কান্তাছে, যে চোখ দিয়ে পানি পড়তেছে, তাকায় আছে, কোনো কথা বলতে পারে না।
তাকায় আছে শুধু। হ্যাঁ,
তখন এত আমাদের খারাপ লাগছে যে আমাদের দেখতাছে কোনো মানে মৃত্যুর তিন দিন আগে,
হুম হুম,
মৃত্যুর দুই দিন আগে।
দেখতেছে আপনাদের
হ্যাঁ হ্যাঁ
সেম, মানে সেম একই রোগে ইলিয়াস কাঞ্চন
হ্যাঁ, যেরকম শুনলাম আর কি, আমি তো আর যতটুকু বললাম, আমি আমার বোন এবং ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন।
না, আর ইলিয়াস কাঞ্চন,
হ্যাঁ, আর যেটা শুনছেন, আমি কখনো দেখি নাই তাদের মনোমালিন্য অথবা কোনো কিছু, তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব হয় নাই, তারা এইভাবে আপোষে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ তাদের দুজনেই মানে ইলিয়াস কাঞ্চন তো মানে অসুস্থ, আমি তার সুস্থতা কামনা করি, আর আমার বোনের জন্য আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
সুস্থতা দান করুন।
আমি আমি হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন।
আপনারা সবাই।
যাক, দ্বিতীয় আপার জন্য আমরা দোয়া করি যেন তিনি যেহেতু চিরনিদ্রা শায়িত আছেন, হ্যাঁ, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক।
হুম
আর ইলিয়াস কাঞ্চন সাহেবের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করুক, এই প্রত্যাশাই করছি।
হুম, একই কামনা আমার।
জি, আনোয়ার সাহেবের সাথে কথা বলছিলাম, আমাদের চিত্রনায়িকা দিতি আপার বড় ভাই। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।